এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম Sartho Choya Fabrics official channel থেকে। সবার রিকোয়েস্টের কালেকশন গুজরাট কালেকশন, তাই না সোহেল ভাইয়া?
এটা আপনারা আর বেশি দিন আপনাদেরকে দিতে পারবো না, আমাদের স্টক শেষের দিকে। তো আপনারা যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক কালার কমে গেছে, তো এগুলো কালেকশনগুলো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দাম আজকে থাকবে একদম পানির দাম, ঠিক আছে?
পানির দামে দিয়ে দিবে।
হ্যাঁ, 300-400 টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজ। তো চলেন একটা একটা করে আমরা দেখবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। মাত্র 150 টাকা গজে এই গুজরাটি সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন। আর যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো Bogura railway Alamin super market, দোকান নাম্বার 44-45, ঠিক আছে? সাত মাথা থেকে পশ্চিমে, ঠিক আছে? 500 গজ পশ্চিমে আসলে আমাদের শপটা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা পাইকারি দামে খুচরা কিনতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লক্ষ্যটাই হলো পাইকারি সেল করা। যারা খুচরা নেবেন তারা তো ইনশাল্লাহ বোনাস দামে পেয়ে যাবেন। তো দ্রুত চলে আসুন আমাদের শপে আর নিতে পারবেন। আর অন্য জেলা থেকে যারা দেখতেছেন, বাংলাদেশের 64টা জেলায়গুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাসায় বসতে কাপড় কিনতে পারবেন। সুন্দর করে ভিডিও দেখবেন, অর্ডার করবেন, কোনটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন। পরে বলবেন যে ভাইয়া কাপড় মিলেনি, কাপড় নিব না, তাহলে গুলো হবে না, ঠিক আছে? যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, যারা নেবেন না তারা অর্ডার করবেন না। দরকার পড়লে একটা ভিডিও আপনারা বারবার দেখুন আর কালেকশনগুলো দেখুন। এই এক কালার জর্জেটের দামই থাকবে 130 থেকে 40 টাকা, আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন 150 টাকা। তো এত সুযোগ এত অল্প দামে কোথাও পাবেন না, দ্রুত অর্ডার করুন। আর আমাদের কালেকশন করলে স্টক এইটুকুই আছে, এগুলো শেষ হয়ে গেলে আমরা আর দিতে পারবো না। আমাদেরকে যদি বলেন আর দিতে পারবো না, কারণ এত কম দামে আর হয়তো আমরা পাবো না, আপনাদেরকে দিতে পারবো না। আমরা কিনি কম বেশি কম, ঠিক আছে? আমাদের লাভ সীমিত হলেই হয়, আমাদের সেলটা অনেক বেশি। দোয়া করবেন আপনারা আরও যেন বেশি হয়।
আর আপনাদেরকে অর্ডার করতে তো অগ্রিম কোনো টাকা দেওয়া লাগতেছে না।
তো সবাই ভালো থাকবেন। না না না, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা, ওটা আপনি কাপড় নেওয়ার সময় ডেলিভারি ম্যানের হাতে আমরা দিয়ে দিবেন। এই আপনারা যারা ডেলিভারি নেন একদম ক্যাশ অন ডেলিভারি, আমরা করলে ভাউচারে ডেলিভারি চার্জটাও তুলে দিই। তো ভাউচারে যেটা থাকবে আপনি ডেলিভারি চার্জে ওটাই হলেই হবে, বাড়তি কোনো টাকা দেওয়া লাগবে না। আমরা এখান থেকে আপনাকে ভাউচারের ছবিও দিয়ে দেবো ইনশাল্লাহ, কত টাকা দিয়ে আপনি উঠাবেন সেই কত টাকা ভাউচার দিয়ে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।